আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা স্মার্ট ইলেকশন অ্যাপ এখনও নামান নাই, তো স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি যে অ্যাপ সেটা নামানোর জন্য আপনারা এরকম চলে আসবেন প্লে স্টোর। প্লে স্টোর এসে এখানে সার্চ অপশন যাবেন। সার্চ অপশনে গিয়ে এখানে দেখেন স্মার্ট, এই যে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, এই অ্যাপসটায় যাবেন। এই অ্যাপসটায় ক্লিক করে এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে এখান থেকে আপনি একজন নাগরিক হিসেবে যাবতীয় তথ্য পাবেন, কারা নির্বাচিত হচ্ছে এবং কেমন হচ্ছে, আপনার ভোটার এইগুলো সবগুলো তথ্য এখান থেকে জানতে পারবেন। আসুন আমরা এখান থেকে দেখে নিই। তো এখান থেকে আমরা অফিসে যাব। যাওয়ার পরে এখানের মধ্যে আপনি যে কোনো তথ্য জানতে চান, আপনি বাংলা অথবা ইংলিশে সিলেক্ট করে নিয়ে এখান থেকে আপনি যাবতীয় তথ্য পাবেন। নির্বাচনে দেখেন ত্রয়োদশ পার্লামেন্ট ইলেকশন, এখান থেকে আপনি কোন বিভাগে সেটা স্ক্রল করবেন, কোন জেলার সেটা এখান থেকে করার পরে এখান থেকে আপনি আপনার নিজ নিজ তথ্যগুলো সব কিছু জানতে পারবেন। এখানে পরে কিছু জানতে চান যে কারা নির্বাচিত হয়েছিল তাও পাবেন। আবার ইলেকশন ডিটেলস সব মিলে আপনার অ্যাপসটা খুবই সুন্দর করে নেবেন, তাহলে আপনি ইলেকশন সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। ধন্যবাদ সবাইকে।